নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি চটপটা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাঝে মধ্যে হঠাৎ করে কিছু খেতে মন হলে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন বা বিকেলেও মাঝে মধ্যে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরকম চটপটা খাবার বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। একটা বাটিতে আমি 5 টাকা দামের একটা লেজ ও একটা কুরকুরে কেটে ভালো করে লেজ কুরকুরে মিক্সড করে তার উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। বেশ অনেকখানি পরিমাণ শসা অ্যাড করে দিয়ে দিচ্ছি শসার ওপর কেটে রাখা টমেটো। টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে আমি টমেটোকে কেটে অ্যাড করছি। দিয়ে দেব বেশ অনেকখানি পরিমাণ কাঁচা পেঁয়াজ, অ্যাড করে দেব কাঁচা লঙ্কা, ধনে পাতার কুচি ও 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা হাতের মুঠোর এক মুঠো পরিমাণ কাঁচা ছোলা ও কাঁচা মটর। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু লেজ ও কুরকুরেতে অলরেডি লবণ অ্যাড করা থাকে, সেই দিক মাথায় রেখে সামান্য একটু পরিমাণ লবণ অ্যাড করে ভালো করে লবণ মিক্সড করে দিলেই সার্ভ করার জন্য রেডি। খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। অবশ্যই বানিয়ে খাবেন এবং ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমার চটপটা লেজ কুরকুরে চাট রেডি সার্ভ করার জন্য। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি। ধন্যবাদ।